সেগুন গাছ নেই,
সব সেগুন গাছ এগুলা।
সেগুলো আছে, ইনো গাছ আছিল, সেগুলো
মিক্স আছে গাছ। এগুলা গাছ কাটা হয়েছে সেগুন গাছ। আজকে আমরা আইছি ভুবন বা দেখা কালাখাল পুঞ্জি না এটা কালাখাল পুঞ্জির গাছগুলা।
ভুবন পাহাড়ের জঙ্গল জ্বালিয়ে জমি বেদখল, সরেজমিনে পরিদর্শন BJP প্রতিনিধি দলের। Cachar জেলা বন বিভাগের মনিয়ারখাল forest রেঞ্জের অধীন ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চলের কালাখাল forest ভিলেজের অধীনে থাকা জঙ্গল কেটে জ্বালিয়ে জমি বেদখলের অভিযোগ পেয়ে শাসক দল বিজেপির পালংঘাট মণ্ডলের এক প্রতিনিধি দল রবিবার সরেজমিনে গিয়ে জায়গাটি পরিদর্শন করেন। এদিন প্রতিনিধি দল মনিয়ারখাল রেঞ্জের মতিনগর বিটের বিট অফিসার আশরাফুল মজুমদার সহ বিট ও রেঞ্জের বনকর্মীদের সঙ্গে নিয়ে ভুবন পাহাড়ের কালাখাল forest ভিলেজের ক্ষতিগ্রস্ত জায়গা পরিদর্শন করেন। পরে সেখানে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলেন বিজেপির প্রতিনিধি দল। তারা বলেন, ভুবন পাহাড়ের সংরক্ষিত বনাঞ্চল এভাবে কেটে জ্বালিয়ে ধ্বংস করা কোনোভাবে কাম্য নয়। যে সকল দুষ্কৃতিকারীরা এসব করেছে তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য তারা বন বিভাগের উচ্চতর আধিকারিক সহ Cachar জেলা জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন। এদিনের প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিজেপির পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস সহ সভাপতি তথা প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, সাধারণ সম্পাদক অজয় কৃষ্ণ দেব, প্রাক্তন মণ্ডল সভাপতি সোমেন দাস, গঙ্গানগর জিপির প্রাক্তন সভাপতি শৈলেন্দ্র চন্দ্র দাস প্রমুখ।
সেগুন গাছ নেই,
সব সেগুন গাছ এগুলা।
সেগুলো আছে, ইনো গাছ আছিল, সেগুলো
মিক্স আছে গাছ। এগুলা গাছ কাটা হয়েছে সেগুন গাছ। আজকে আমরা আইছি ভুবন বা দেখা কালাখাল পুঞ্জি না এটা কালাখাল পুঞ্জির গাছগুলা খাটিয়া তারা লোকেল যারা আছে নিচে, আমার খুব সম্ভবত খাসিয়া মানুষে করতো না, করলে লোকেল কোনো মানুষে করছে। সেগুন গাছগুলা খাটিয়া তারা প্রথম ফালাই দেয়, ফালাইয়া তারপরে একটু কয়দিন যাওয়ার পরে তারা আইয়া আগুন লাগাই দেয়। That means এই জিনিসটা যে আজকে দেখা যাচ্ছে করছে অপোজিট পার্টটারে পুরা নাড়া করে দিয়েছে। এই পুরা দৃশ্যটা আপনারা দেখবেন যে এই কালাখাল পুঞ্জি কিভাবে ধ্বংস করে তারা গাছপালা কাটিয়ে তারা জুম খেত করতে করিয়া এইভাবে গাছপালা ইয়ে করছে। এটা আমরা বলে দেখিয়া বহুত দুঃখিত লাগে যে এরকম আজকে forest ডিপার্টমেন্ট থাকতে তারা কিতা।
এসেছি কালাখাল পুঞ্জিতে, এসে আমরা এই যে বন ধ্বংস করে দিয়েছেন, কারা বা কে করেছে এটা আমরা জানি না, কিন্তু আজকে আমরা এখানে এসেছি। এখানে আমরা প্রচুর গাছপালা লাগিয়েছিল, এখানে সেগুন গাছ বা অন্য অন্য গাছপালারা কেটে দিয়ে কে বা কারা কেটেছে আমরা এটা পরিদর্শন করাতে এসেছি। এই পরিদর্শন আমরা আমাদের সরকার যে এই গাছপালা কেন কে বা কারা কাটেছে আমরা এটা ন্যায় বিচার চাই। আজকে আমরা এখানে এসেছি, আমরা এখানে নতুন করে এখানে দুই বা তিন বিঘা হবে, আর পুরানা এখানে হাজার হাজার বিঘা হবে জমিন জ্বালিয়ে দিয়েছেন। এখানে ক্ষেত হচ্ছে, ভেন্ডি ক্ষেত হচ্ছে, এসে দেখেছি আমরা এখানে শিম শিম ক্ষেত হয়েছে, আমাদের দাদা তুলেছেন এখানে ভিডিওর মাধ্যমে আপনারা সবাই দেখবেন।
আমরা চাই আগামী দিনে যে এই আমাদের ভুবন পাহাড়, এই আমাদের ভুবন পাহাড় এত সুন্দর, যে যেটা আমরা গাছপালা লেগে আমরা মানুষ বেঁচে অক্সিজেন পাই, এগুলাকে জ্বালিয়ে কে বা কারা ধ্বংস করছে, এটা আমরা প্রতিবাদ। আগামী দিনে আমরা হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ রাখবো যে সরকারি আমাদের forest যারা আছে কর্মী, ওনারা এইগুলা কেনে এইগুলা দেখে না যে আমাদের এই বন বিভাগ অত দিন থেকে এখানে সব বন গাছপালা জ্বালিয়ে দিয়েছেন।
এইরকম কাজে লিপ্ত আছে ওদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, যাহাতে ভবিষ্যতে কেউ এই সুরক্ষিত বনাঞ্চল ধ্বংস করার সাহসটুকু পায় না। এই অনুরোধ থাকবে। আর যারা এর কাশিয়া সম্প্রদায়ের লোকজন আছেন, যারা দুষ্কৃতীরা যেভাবে এইভাবে বনাঞ্চল ধ্বংস করছে, কাশিয়া মানুষকে এখানে সংরক্ষিত বা তাদের দেখভালের দায়িত্ব বন প্রশাসন কর্তৃপক্ষ ওনাদেরকে দেওয়ার জন্য আমি অনুরোধ রাখবো। আর সবাই মিলে আগামীতে একটা মানে কিভাবে এই অঞ্চলের স্থানীয় নাগরিকবৃন্দ যারা কাশিয়া সম্প্রদায় আছে সবাইকে সঙ্গে নিয়ে কিভাবে একটা বিরাট আকারের মানে সভা করে বনাঞ্চল কিভাবে সংরক্ষিত রাখা যায় তার ব্যবস্থা বন বিভাগ কর্তৃপক্ষের কাছে আমি অনুরোধ রাখব।
বাঁশ যাতে লাগাতে পারে, বাঁশের যাতে আমাদের আসামে বাঁশের যাতে ব্যবস্থা হয়। একটা বিল্ডিংয়ের মধ্যেও ফাইভ শতাংশ উনি বলে দিয়েছেন যে বাঁশ ব্যবহার করার জন্য, যাতে গাছপালাকে আমরা ধ্বংস না করা যায়। এই ব্যবস্থায় আমরা সরকার চিন্তাধারা করছে। আর এখানে একের পর এক বন বিভাগকে দিনের পর দিন হাজার হাজার একর জমিনকে ধ্বংস করা হচ্ছে, যাতে সেটা রুকাট করে সরকার, তার দিকে আমরা নজর দেওয়ার জন্য আমরা নিউজ মারফতে বলছি।